হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আবারও একটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চলুন তাহলে শুরু করা যাক। সংস্থার নাম চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২। পোস্টিং কর্তৃপক্ষের উপর নির্বাহিত করবে। পোস্ট ক্যাটাগরি তিনটি, যেমন কম্পিউটার অপারেটর, ড্রাইভার এবং বিলিং সহকারী। মোট পদ সংখ্যা 16, তবে কম বেশিও হতে পারে। চাকরির ধরন ফুল টাইম। বেতন স্কেল পবিস বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন গ্রেড 18,300 হতে 46,240 টাকা এবং 16,600 হতে 41,950 টাকা। দৈনিক মজুরি 800 টাকা এবং এ নিয়মে অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। চাকরির ধরন সরকারি। সরকারের প্রকাশিত তারিখ 11 সেপ্টেম্বর। আবেদনের শেষ তারিখ 10ই অক্টোবর বিকাল 5টা পর্যন্ত। কিভাবে আবেদন করতে হবে? ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের দেখানোর স্বার্থে আমি আবারও রিপিট করলাম। কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং অভিজ্ঞতা লাগবে তা জেনে নিই। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের সংরক্ষিত। পদ সংখ্যা 1টি। বয়স 10/10/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর পর্যন্ত। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন গ্রেড 18,300 টাকা হতে 46,240 টাকা। এই নিয়মে অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগে অথবা জিপিএ 2 পয়েন্ট ততোধিক পাস হতে হবে। প্রার্থী কম্পিউটার এবং কম্পিউটার অপারেটিং সিস্টেম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান সহ ওয়ার্ড প্রসেসিং ভালো ধারণা থাকতে হবে। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ ও ইংলিশে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। ওয়ার্ড প্রসেসিং বা পেইন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্ন সঠিক প্রয়োগ সহ বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র, প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। এগুলো আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সমিতি 2 এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা 1টি, বয়স 10/10/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 45 বছর পর্যন্ত। বেতন স্কেল পবিস বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন গ্রেড 16,600 থেকে 41,950 টাকা। নিয়ম অনুসারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা প্রার্থীকে অবশ্যই সাবলীলভাবে বাংলা লেখাপড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। গাড়ি পরিচালনার ক্ষেত্রে সড়ক নির্দেশনা, দিক নির্দেশনা পরিচালনা, সাংকেতিক পূর্ণ প্রতিবেদন এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং সেই সাথে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে গাড়ি চালানোর ক্ষেত্রে। লিখিত ও মৌখিক পরীক্ষা, ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউনিং অ্যাপ, সাধারণত পর্যবেক্ষণ জ্ঞান সম্পর্কে পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে চোখের দৃষ্টি সম্পূর্ণ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পদের নাম বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিক, মহিলাদের জন্য সংরক্ষিত। পদ সংখ্যা ১৩টি। বয়স ১০/১০/২০২৪ তারিখে বয়স ১৮ থেকে ৪৫ বছর। বেতন স্কেল দৈনিক মজুরি ৮০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা এসএসসি সমমান বা এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ ৫ পয়েন্টের মধ্যে জিপিএ ৩ পয়েন্টে উত্তীর্ণ হতে হবে। গাণিতিক বিষয়ে ভালো জ্ঞানসম্পন্ন, কম্পিউটার বা দাপ্তরিক যন্ত্রপাতি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম ১০টা, ইংরেজিতে প্রতি মিনিটে ৩০টা শব্দ লিখতে সক্ষম হতে হবে। এতক্ষণ বিস্তারিত জানলাম। এবার দেখব যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চাঁদপুর প্রভিন্স ২ এর ভৌগোলিক এলাকা স্থায়ীভাবে বসবাসকারী, অর্থাৎ চাঁদপুর জেলার চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ, হাইমচর উপজেলার যোগ্যতা সম্পন্ন শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।